রাধে রাধে সবাইকে, আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরা সবাই ঠিক আছি। সকালে এখন বাজে নয়টা বাজে নাই, ধরো সাড়ে আটটা। তো হঠাৎ করে বর কইলো যে ওর আজকে কাতলা মাছ খাওয়ার ইচ্ছা। ঘরে কিন্তু রুই মাছ আছে, আর আমার বর তেমন বাজার করে না, ও বাজার করতে পারেও না, মানে বেশি বেশি নিয়ে আসে। তো ওর বাজার করা আমার একদম পছন্দ হয় না। আমার মনে হয় বেশিরভাগ ঘরের ছেলেরাই এরকম, মানে যারা করে না, অভ্যাস নাই, করতে গেলে এই ধরনের কাজ করে। তো যাই হোক, আমি গেলাম, আর আমার ছোটো ছেলেকে মা দিতে গিয়েছিল স্কুলে। তো মাকেও বললাম যে মা গলির মুখে দাঁড়ায়, আমি আইতাছি, তো অল্প মাছ নিমু, আর কারণ এই সবজি টুকটাক জিনিস নেওয়ারও ছিল, তো এগুলা তো আমি আর ক্যারি করতে পারবো না, বেশি ভারী হয়ে যাবো। তার জন্য মা দাঁড়াইলো। তারপরে গিয়ে এই যে ঠাকুরের জন্য ধূপকাঠি, মানে টুকটাক আর কি গ্রোসারি জিনিস আনছে, সঙ্গে অল্প সবজি আনছি, স্কোয়াশ, শসা, তারপরে কাঁকরোল, লতা। আর এখানে দেখো আইতেই বর কইতেছে ওর খিদা পাইয়া গেছে, কারণ ও সকালে উঠলে যে ওর খিদা পাওয়া যায়, তো ওরে না দিলেও মানে হয় না। আর ওরে যদি খাওয়া দিয়া দিই তাহলে তো আর কোনো ভেজালই হয় না। তো বাচ্চাদেরকে আজকে সকালে দিছিলাম প্লেন রুটি আর সঙ্গে এরকম আলু চচ্চড়ি। তো অল্প আলু চচ্চড়ি রাখছিলাম, ভাগ্যবশত কামে আইছে। ওরে ঘি লাগাই দিই নাই, কারণ ও ঘি খাইতে ভালোবাসে না, ডিমও খায় না। তাও কইস মানে কইছে যে লাগবো না, আমি জোরজবস্তি করে অর্ধেক পিসটা ডিম দিলাম। আর এখানে টমেটো আর মরিচের চাটনি বানাইছিলাম, তো কইছিল যে ওরে চাটনিটা অল্প দিতে। ও এরকম ঝাল ধর চাটনি, পুদিনা চাটনি, ধনিয়া পাতা চাটনি খাইতে ভালোবাসে, তো আমিও বানায় রাখি মাঝে মধ্যে, শেষ হয়ে যাইতেছে। ভাবছি আজকে আবার পরের দিকে রান্না বান্না শেষ করে অল্প মানে ইয়ে বানায় রাখার চেষ্টা করবো। এখানে দেখো অল্প বিট নুন উপরে ছিটাইয়া ওরে খাওয়াটা দিয়া দিই। আর এদিকে মা বসে শাকটা পরিষ্কার করলো, এখন ধুইতাছে। আর এই যে অল্প কাতলা মাছ আনছি, পাঁচ টুকরার মাছ, সঙ্গে একটু তেল। তো আজকে বর কইছে ও কাতলা মাছ খাইবো, তো কাতলা মাছের সঙ্গে একটাই ঝিঙ্গা আনছি, কারণ আমাদের ঘরে ঝিঙ্গা কেউ পছন্দ করে না। দশ টাকা দিয়ে একটা কচি ঝিঙ্গা আনছি, ঝিঙ্গা আলু দিয়ে কাতলা মাছ করবো। কালকে আনছিলাম মাছ, এটা ফ্রিজে রয়েছে, এটা আর ধরা হইব না। কালকে আমি পুঁই শাক আনছিলাম, পুঁই শাকটা বাচ্চা রাখছিলাম, পুঁই শাকটা রান্না করবো সর্ষে দিয়ে। আর আমি আর মা সকালে আজকে ওই রুটি খাইমু, সঙ্গে ডিম দুইটা বাই করে রাখছি, ডিম অমলেট করবো পেঁয়াজ টেয়াজ দিয়ে, আর রুটি বানাবো ব্যাস। আজকে তরকারি বানায় খামো না। তো চলো রুটি বাকিগুলা ভাইজা রেখা দিই, পরে অমলেট বানাবো খাওয়ার সময়। মা শাকটা কাটুক, আমি মাছটা ধুই। তারপর আজকে রান্নাটা শুরু করি আর তার সাথে কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। অনেক ঘরের মেয়ে লোকরা আছে রান্না করতে খুব ভালোবাসে, আর আমি যেগুলো রান্না বান্না করি আমি কিন্তু ব্লগের জন্য করি না, আমাদের ঘরে যেটা খাওয়া হয় ওইটাই দেখায়, এক্সট্রা অর্ডিনারি কিছু না। যদি ব্লগের জন্য হতো তাহলে আমি এরকম ভেসে আমি মানে ক্যামেরার সামনে আইতাম না। আমার নাইটি কাপড়ের কোনো অভাব নাই, ঠাকুরের আশীর্বাদে যা আছে এটাও অনেকের থাকে না। আমি এগুলো নিয়ে কোনো আফসোস করি না। আমি একটা মিডিল ক্লাস ফ্যামিলির মেয়ে, আর এখন মিডিল ক্লাস ফ্যামিলির ঘরের বউ, অ্যাডজাস্ট করা আমাদের রক্তে আছে। আমি আমার মারও ছোটোর থেকে দেখছি অনেক অ্যাডজাস্ট করতে, বিয়ার পরে শাশুড়িরও দেখছি অনেক কিছু করতে। আমার শ্বশুরে যা করতো আমার শাশুড়ি কইরা দিত, আমার বাবা আড়াইটা তিনটার সময় ছোটো মাছ আনলেও আমার মা রান্না করে দিত, তাও হাসি মুখে। কোনোদিন দেখি নাই মারে ঝটকায় বাটকায় বাবার সঙ্গে কথা হইতে, রাঁধতে পারুম না এতটা বাজে এখন ছোটো মাছ নিয়ে এসে। ওই রান্না বান্না করে সাড়ে তিনটা চারটার সময় মা স্নান করে আয়া তারপরে ভাত খাইতো। তো শাশুড়িরও দেখছি এগুলো দেখা দেখা ছোটো থেকে বড় হয়েছে না, এখন পারি। এখন ভাবি কি বাইরেও কিছু করি না, ঘরে থেকে যদি জামাই নিজের বাচ্চা নিজের সংসারে দেখতে পাই না, জামাইয়ের পছন্দ মতো খাওয়া বানায় দিতে পারি না, তাহলে তো আর মেয়ে নামে কলঙ্ক। অনেক মেয়ে লোকরা আছে এক তরকারি ভাত করে খাওয়াইতেই কিন্তু নিজের বাচ্চা জামাইরে ফাটে, কিন্তু আমার তেমন ইয়ে না, রান্নাটা আমি আমার পছন্দের করি, কেউ চাপে করি না। আর আমার হাজব্যান্ডও জানে যে আমি যদি রান্নাঘরে আসি মানে ওর পছন্দের খাওয়াটা হয়। যবে থেকে আমার বিয়া হয়েছে আমার শাশুড়ি মা যেরকম করছে আমি ওরকম চলছে। অনেক কম বয়সে বিয়া হয়েছে, আঠারো বছরে, কিন্তু সবার কথা শুনছি দেখা আজকে পনেরো বছর ষোলো বছর থেকে মানে ঠাকুর আশীর্বাদে ভালোভাবেই সংসার করতে। মনে আসলো কয়েকটা কথা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো মা মূলা শাকগুলো কাইটা দিছিল, আর শাকের পিছনে না এগুলো আসলো অল্প অল্প মূলা, মা কইছিল ওইগুলো আলাদা করে বানাইতাম, করলাম না শাকের সঙ্গে দাও ভাল লাগবো, অল্প সময় লাগবো কিন্তু খাইতে তো ভালোই লাগবো। আর এই যে পুঁই শাকের জন্য শস্য, আর এই যে ডিম দুইটা, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর ডিম দিয়ে রাখছি হলুদ নুন দিয়া। আর এই যে মাছের জন্য ঝিঙ্গা আলু কাটছি। মা গামলাটাতে উঠে এলে ওইটাগুলো কত ধুইতেই লাগবে। আর হয়েই গেছে আমার, কত অনেকগুলা দিছিলাম কিন্তু দেখো এখন কইমা কতটুকু হয়েছে। না একটু ছাড়ো বলতো, একটু ছাড়ো। এটার মনে হয় মনে হয় একটু লবণ বেশি হইতে পারে মা, বহুত দিছিলাম তো দেওয়ার সময়, একদম ওই যে একটু গেছে।
আটা নাই
যদি লবণ বেশি হয়েছে শখ করে রান্না বাইরে যাবে আমার।
আটা আটা
নাই আটার গোল্লা নাই, লবণ আমি একটু লবণ বেশি খাই, আর আমার জামাই লবণ একটু একদম কম, মানে নাই দিলে আরো বেশি খুশি। তো তার জন্য সবসময় বেশিরভাগ আমার রান্নাতে একটা কমপ্লেন থাকে যে আমার লবণ বেশি হয়। তো মা ওইটাই বলতেছিল লবণ কমাইয়া দিও মূলার শাকে, কারণ মজ্জা একটু হয়ে যাবো, আর পরে তো যদি বেশি হয় তাহলে তো হইবই। তো পুঁই শাকটা নামাই, তারপরে আমি অমলেট অমলেটটা করে আমি আর মা ব্রেকফাস্ট করবো, তারপরে আমি শাক বসাবো, তারপরে লাস্টে মাছ করবো। তো চলো তাড়াতাড়ি অমলেটটা বানিয়ে খাই। হ্যাঁ ও তুমি তো টাইমে কইরে, আমি ভাবছিলাম রাত্রে কইতাম না। হ্যাঁ আমি ভাবছিলাম কইতাম না। তো কালিজিরা একটা শুকনো লঙ্কা দিছি ফুরনে, আর এখানে হলুদ আর নুন নিছি। কালার বড়ি দিতাম যদি ভাইজে তো ভালোই আসলো, কিন্তু আমার হাজবেন্ড খায় না, তার জন্য দেই না। শাকটা বসে চাপা দিয়ে যাই, ততক্ষণ মা আর আমি সকালের খাওয়াটা খাইলে। রুটি না যে ছোটো ছোটো করে করছি তো, একটা খাইলে হইতো না, তিনটা পর্যন্ত চারটা পর্যন্ত একটা খাইলে একটু দিন জাল না বেশি। আমার একটা তোমার রুটি। লিওর দুই জোড়া জুতা ধুয়ে দিলাম, আমার এই জুতাটা ধুয়ে দিলাম। কি নোংরা হয়েছিল বৃষ্টির দিনে। অনেকদিন পর জুতা ধুইলাম, কারণ অপারেশনের পর এরকম ভয়া ভয়া কিছু করতে না করছিল। তো যাই হোক ধুয়ে দিলাম এগুলা। মা গেছে চিন্টুরে আনতে। এদিকে দেখো শাকটা হয়েছে, এখন মাছটা হইলে রান্নাটা হয়েছে। এখন মাছটা বসাই।
হইলো রান্না, ভাতটা অল্প পরে চাপাই, চাল টাল ধুয়ে রাখছি। বারোটা বাজছে, শুধু একটা একটা দিকে বসাই ভাত। চালটা ধুয়ে ভিজায় রাখছি, একটা আলু সিদ্ধ দিচ্ছি প্রীতির জন্য। আজকে রান্নাটা দেখাই, এই যে কাতলা মাছের ঝোল, বেশি মশলা টশলা দিছি না, জানি না ভালো হয়েছে কিনা। মসুর ডাল বেশি করছি নাই, অল্প করেই করছি, কারণ রাত্রে আবার কি হইব সেই মেনু আমাদের তো হয় না। শস্য দিয়ে পুঁই শাক দুপুরে যা খাইবো এটা আবার রাত্রে খাইবো না। আর এখানে করছি মূলার শাক, আর প্রীতের জন্য শুধু আলু ভাজা করুন। তো আজকের মেনু হলো এইটা।
আমাদের দাদাভাই গরম থেকে আইসে, আইলেই ওর লেবু জল লাগে, তো ওরে একটু লেবু জল দিলাম। দিয়ে রান্না তো শেষ হয়ে গেছে, তো বললাম না যে টমেটো চাটনিটা শেষ হয়েছে। তো এই যে এখানে রসুন আদা অল্প আর শুকনা লঙ্কা টমেটো দিয়া তেলের মধ্যে হলুদ নুন দিয়ে এটা ভাজা ভাজা করে রাখবো, ঠান্ডা হইলে পরে পেস্ট করবো। তো বাস একদম সিম্পলভাবে বানাই আমি স্টোর করে রেখা দিই। তোমার দাদাভাই ভীষণ পছন্দ করে এরকম ঝাল চাটনি খাইতে, তো আমি করে রাখি। দুপুরে খাওয়া দাওয়ার পর তো ঘুমায় রয়েছিলাম, কয়েকটা কলা কালো হয়ে রয়েছিল, তো উঠে ভাবলাম চায়ের সঙ্গে কি খাই, রোজ তো বিস্কুট দিয়ে খাই, তো আজকে অল্প রিস্ক লইয়া কলার বড়া করতেছি। কলাগুলো কালো হয়ে আসলে আমি কোনো জিনিস কিন্তু নষ্ট করি না, তো এইগুলা কলা না খাওয়া যায় না মানে ফেলাইতেই লাগবো, তার জন্য আমি অল্প আটা আর চিনি মাইখা কলাগুলো মাইখা এরকম কয়েকটা বড়া করে নিছি। আমি আর মা এখন চা দিয়ে খাই, বাচ্চারাও খাইতে ভালোবাসে, আর আমার শাশুড়ি মা মালপোয়া কলার বড়া এগুলোর পাগল। তো মার জন্য লাল চা আর আমার জন্য দুধ চা কইরা এই যে আমি আর মা এখন চা খাইতেছি। তো মনে হয় রাত্রেবেলা তোমাদের দাদাভাই নিয়ে আইবো পাঁঠার মাংস। ও কতদিন থেকে কইতেছিল যে ও পাঁঠার মাংস খাওয়ার ইচ্ছা করে, আমি কিন্তু কই না, কারণ ও মাংস পাঁঠার মাংস খাইতে ভালোবাসে। ও যদি খায় না আমি ভাবি যে ও খাইবো না, আমার জন্য কেন কইম, তো ওইটার জন্য আমি আর কই না। তো এখানে দেখো নিয়ে আইসে, তো ওইটার প্রিপারেশন করতেছি। মাংসটা হলুদ নুন রসুন আদা দিয়া অল্প কুকারে বয়াইছিলাম, কয়েকটা হুইসেল লাগাইলাম, আর পাতলা করে বেগুন কাইটটা ভিজাই রাখছি। মা তো খাইবো না মাংস, তো বেগুন বড়া করবো। আর দুপুরের যেগুলো জিনিস আছে এগুলো তোমাদের দাদাভাই আর কিছু খাইবো না, তো বাস পাঁঠার মাংস দিয়ে অল্প ভাত খাইবো।
আর মাংস যে এক দুই পিস খায়, বেশি একদমই খায় না। তো চলো ঝটফট করে রান্নাটা সারি আর খাইমো, আর এটা কি দেখাইমো। আজকের ভিডিওটা এতটুকুই রাখি, ভালো লাগে যদি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট একটা করে দিও।